আজ সকাল সকাল শুরু হয়েছে দশহরা পুজো। আচ্ছা, তোমরা কি জানো এই দশহরার দিন মনসা পুজো হয় কেন? বলবো। সকাল সকাল এখানে পুজো হয়ে গেল, আর সন্ধেবেলা পুজো হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। প্রথমেই বলি দশহরা মানে কি? রাবণের হেরে যাওয়াকে বোঝানো হয়েছে, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির উদযাপন।
এটা
পালন হয় জ্যৈষ্ঠ মাসের দশমীর দিন, আর ঠিক এই দিনেই ভগীরথ অর্থাৎ গঙ্গা মহাদেবের জটা থেকে মর্তে এসেছিল আর পৃথিবীকে ভরিয়ে তুলেছিল শস্য শ্যামলায়। আর যেহেতু এই সময়টা ঠিক বর্ষার আগে আগে, তাই এই সময়টা সাপের খুব উপদ্রব হয়। আর আমরা তো জানি মহাদেবের মানসকন্যা আর নাগরাজ বাসুকীর ভগিনী হচ্ছে মা মনসা। তাই এই সময়টা সাপের উপদ্রব থেকে বাঁচার জন্য এই দিনেই পালন করা হয় মা মনসার পূজা। এটা তো হলো পৌরাণিক ঘটনা। তবে আমার যেটা ভালো লাগে যে গাছকে পূজা করা, গাছকে সম্মান দেওয়া। জানি না তোমাদেরকে বোর করলাম কিনা, তবে তোমাদের যদি ভালো লাগে তবে মাঝে মাঝে এরকম আড্ডা করাই যায়, কি বলো? যাই হোক, চলো আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।